4B আছে, চারটা 4B আছে আজকে। জিক্সার FI ABS আছে, FZ version 2 আছে জোড়ায় জোড়ায়, হাঙ্ক আছে জোড়া, পালসার আছে তিন চারটা, এবং আছে দেখেন হোন্ডা হর্নেট আছে। হর্নেট অনেকেই চেয়েছিলেন, ডাবল ডিস্কের সিবিএস ব্রেকিং, এটা পাবেন কিন্তু আজকে 1,30,000 টাকা ভাই, ডাবল ডিস্ক।
স্পোর্টস বাইক কিছু রাখেন নাই ভাই?
ভাই স্পোর্টস এর অভাব নাই ভাই, দেখেন এই মাথা থেকে ধরে একদম ওই মাথা পর্যন্ত দেখেন কত বাইক দেখা যায় ভাই, দেখছেন এসএফ গুলো দেখছেন, এই যে আসেন এসএফ FI ABS আছে, FI ABS আছে, R15 V3 আছে, জিক্সার এসএফ আছে ব্ল্যাকটা, জিপিএক্স ডেমন আছে, জিপিএক্স ডেমন ABS আছে, GSX এর ব্ল্যাক আছে এবং রেড কালার আছে, দুটাই কিন্তু হট কালেকশন।
দেখা যায়, যায় যায়, এখানে দেখা দেন, দেখা দেন। এসএফ আছে,
এবং জিপিএক্স ডেমন আরেকটা আছে এবং V3 লাল কালারটাও আছে।
মানে এই পাশটা পুরোটা হলো স্পোর্টস বাইক, আর এই পাশে হলো সব অল্প দামের বাইক।
সব স্পোর্টস বাইক, অল্প দামের বাইক
আজকে নাকি ভাই 75,000 পালসার দিবেন, 75,000 হাং দিবেন নাকি আজকে?
ভাই। আসলে দিব, সেটাও দিব, তাও ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক কোন দিকে শুরু আছে ভাই?
হ্যাঁ ডাবল ডিস্ক দিব। আজকে এদিক থেকে শুরু করবে, স্পোর্টস বাইক গুলো দেখা দিই। আচ্ছা V3 পাবেন মাত্র অনলি 3,20,000 টাকায়, 21-এর মডেল, ABS BS6।
এটা কিন্তু ABS ভার্সনটা। আচ্ছা,
আচ্ছা মাত্র 2,30,000 টাকায় জিপিএক্স ডেমন 22-এর মডেল।
2,30,000-এ। আচ্ছা আচ্ছা,
আচ্ছা 3,40,000 টাকায় GSX আর ABS, হ্যাঁ লালটা 22-এর গাড়ি ভাই, কালোটা 3,50,000, তাও 10 বছরের নাম্বার করা।
লালটা। আচ্ছা, আর কালোটা কত রাখবেন?
মানে অনেকে ফুল টাকার কাগজ চান, এটা কিন্তু ফুল টাকার কাগজ এবং প্রথম মালিক স্মার্ট কার্ডের বাইক, মাত্র 3,50,000, যেটা পছন্দ ভাই।
যেটা পছন্দ হয় আপনার।
গাড়ি কিন্তু দেখেন আয়রন মতো চিকচিক করতেছে, গাড়ির কন্ডিশন গুলো দেখেন, এটাও আছে এটাও আছে, দুইটাই কিন্তু একদম ফ্রেশ গাড়ি। তো 3,40,000, 3,50,000 ভাই, 2,50,000, 2,50,000, 45 করা হয় না ভাই, 50, 50-এ ভাই।
আচ্ছা, দিবে যেমন এবিএসটা 2,50,000। ভাই আজকে 45 করে দেন তো ভাই, এটা 50-এ। আচ্ছা,
আচ্ছা এটা দিলাম মাত্র 2,30,000 টাকায়, 2,30,000-এ, তাও 62 সিরিয়াল 22-এর গাড়ি, জিপিএক্স যেমন নন এবিএসটা।
2,30,000। এস নন এবিএসটা, সামনে চাকাটা কিন্তু আছে দেখেন।
হ্যাঁ এখন টাকা দেখা আছে, গাড়ির কন্ডিশনও ভালো আছে।
আচ্ছা, এবারে এসএফ এ আছে।
এসব দেখাই, কালারটা দেখছেন ভাই, মাত্র অনলি 2,20,000।
সোজা বাংলা কথা ভাই, গাড়ি নিয়ে কোনো পিচ নেই।
গাড়ি না কোনো পিরিয়ড নেই ভাই, আসলে গাড়িটা একাতে চালাইছে এই কারণে এই কথা লাগছে, এটা কিন্তু ফার্স্ট পার্টির গাড়ি ভাই। ওকে, এই পাশে আছে R15 version 3 ব্ল্যাকটা, 2022-এর রেজিস্ট্রেশন, 21-এর মডেল, পাবেন মাত্র অনলি 3,20,000, 3,20,000 ভাই।
3,20,000-এ। আচ্ছা,
2,30,000 টাকা FI ABS special edition, 2,30,000-এ FI ABS special edition, number করা ভাই, এটাও দিয়ে দেবো মাত্র 2,30,000 ভাই, 2,30,000 FI ABS দুইটাই ভাই।
2,30,000-এ। আচ্ছা, কত রাখবেন ভাই এবিএসটা? 2,30,000, 2,30,000। আচ্ছা,
এই যে তিনটা আছে SF মাত্র 2 লাখ টাকায়, মাত্র 2 লাখ টাকায়, এবং ব্ল্যাকটাও দেবো মাত্র 2 লাখ টাকায় ভাই।
যেটা আপনার পছন্দ হয়, পাশাপাশি তিনটা
তিনটাই কিন্তু 21-এর মডেল, 2 বছরের নাম্বার করা ভাই।
ডেট হবে না ভাইয়া?
একদিনও করতে পারবেন, চাইলে এক সপ্তাহের ভিতরেও করতে পারবেন, যার যেভাবে সুবিধা হয় ভাই ইনশাল্লাহ। মাত্র অনলি 1,30,000 টাকা, 19-এর মডেল, 1,30,000-এ।
1,30,000-এ।
গাড়ির কন্ডিশনে দেন ভাই, আয়নার মতো চকচক করতেছে ভাই, দেখছেন বডি ডাইমেনশন গুলো, CBS brake.
Double disc CBS brake. আচ্ছা,
আচ্ছা 4B পাবেন 21-এর মডেল, ডাবল ডিস্ক, মাত্র 1,30,000, 4B নেন যেটাই নেন।
হোন্ডা নেন বা 4B নেন,
আচ্ছা আপনি জিক্সার FI ABS পাবেন মাত্র 2,10,000 টাকায়, 22-এর মডেল।
2,10,000। এটা কিন্তু ABS, দেখছো এবিএসটা?
হ্যাঁ
ঠিক আছে, এই পাশে
আচ্ছা, এই যে পালসার ডাবল ডিস্ক 1,30,000 টাকা, 21-এর মডেল, 1,30,000 ভাই, মাত্র অনলি 70,000 টাকায়, মাত্র 70।
1,30,000। আর সিঙ্গেল কত ভাই? কি বলে
গাড়ির চেহারাটা দেখান ভাই, ভাই গাড়িটা মাত্র 70,000 টাকা পাবেন ভাই।
অবস্থা দেখেন,
আইসা সেলফি স্টার্ট দিয়ে চালায় দেখে তারপরে নেবেন, 10 বছর কাগজ করা আছে।
লাগলে সাথে করে মেকার নিয়ে আসবে, ইচ্ছে মতো চালাবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, ইচ্ছা মতো চালাবেন। এই যে ভাই 1,15,000 টাকায় হাঙ্ক আছে ডাবল ডিস্ক ভাই, আবার 1 লাখ, আবার মাত্র 70,000 টাকা ডাবল ডিস্কের হাঙ্ক আছে, অনলি 70,000 টাকা ডাবল ডিস্কের হাঙ্ক।
ডাবল ডিস্ক হয় 70,000-এ,
আচ্ছা, মাত্র 1,55,000, 1,60,000, দুইটাই ডাবল ডিস্ক, 1,60,000, যেটাই নেন।
1,55,000, 1,60,000। ফেজার কত ভাই?
ফেজারটা তুমি 1,60,000 ভাই, 1,60,000-এ ফেজার ভার্সন 2।
1,60,000,
আচ্ছা, জিক্সার FIBS 2 lakh টাকা, বরাবর 2 লাখ টাকা।
বড় 2 লাখ।
আচ্ছা, 1,25,000 টাকায় NS dual channel ABS, 20-এর গাড়ি।
dual channel ABS পাচ্ছেন 1 লাখ।
হ্যাঁ, আচ্ছা, 4B x connect পাবেন মাত্র অনলি 1,40,000 টাকায়।
সিঙ্গেল ডিস্ক ভাই কমে দেন কষ্ট করে ভাই, 35 করে দেন।
হ্যাঁ, এটা কমায় দেবো, আজান 35 করে দিলাম।
এটা হলো সিঙ্গেল ডিস্কের এসকান,
এক্স কানেক্ট, হ্যাঁ নাম্বার করা কিন্তু 21-এর গাড়ি, ডাবল ডিস্ক 1,20,000, 1,25,000, মাত্র 1,10,000-এ 21-এর মডেল 3D লোগোর ডিসকভার 110।
ডাবল ডিস্ক পাশে আছে আবার 1,20,000, 110 এটা। আচ্ছা,
আচ্ছা, মাত্র 70,000 টাকায় আছে লঞ্চ ইন CR3 165 সিসির বাইক। আচ্ছা, জিক্সার মনোটন মাত্র 1,20,000, 1,30,000-এ ডাবল ডিস্ক।
1,30,000 পাচ্ছেন। ডাবল
তারপরে 1,20,000 টাকায় আছে সিঙ্গেল ডিস্ক, 1,15,000 টাকা আছে ব্ল্যাকটা ভাই, 1,30,000 টাকা ডাবল ডিস্ক ভাই। এটা কত দেবো ভাই? 1,60,000 টাকা দিলাম, 23-এর মডেল, 23-এর।
23-এর গাড়ি,
এই যে 1,30,000 টাকা মনোটন আছে।
মানে পুরোটা হলো জিক্সারের মেলা।
এই যে ভাই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা আছে মনোটন ভাই, যেটা লাগে। প্রাইস গুলো তো বলে দিচ্ছি, যেটা লাগে আইসা পড়েন ভাই, দ্রুত চলে আসবেন ভাই।
কোথায় আসতে হবে?
আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 14 নম্বর নেভি মার্কেটের 9 নম্বর দোকান, বা মিরপুর 14 নম্বর মোচরা এসে আমাদের স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করে চলে আসবেন ইনশাল্লাহ আমাদের ঠিকানায়।